ভাবুন, আপনার পায়ের নিচে আছে এমন এক শক্তি যা মাত্র এক সেকেন্ডে পুরো নগরীকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। এখন প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর পৃষ্ঠ আসলে ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা বিশাল প্লেট। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করতে থাকে, কোথাও ধাক্কা লাগে, কোথাও ঘষে যায়, কোথাও একে অপরের উপর চড়ে বসে। আর যখন ভেতরে জমে থাকা চাপ আর ধরে রাখা যায় না, তখনই জি, এটাই হচ্ছে ভূমিকম্প। একটা সাতমাত্রার ভূমিকম্প মানেই এক হাজার পরমাণু বোমা একই সঙ্গে ফাটার সমান। মাটি পানির মতো দুলতে থাকে, ভবন কাগজের মতো ভেঙে পড়ে, আর মানুষ বুঝতে পারে না এক সেকেন্ড আগেও সে নিজেকে কতটা নিরাপদ ভেবেছিল। কিন্তু ইসলাম বলে এটা প্রকৃতির খেলা না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি নিশ্চিত যে তিনি তোমাদের নিচের মাটি কাঁপিয়ে দেবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভূমিকম্প হচ্ছে আল্লাহর একটা সতর্কবার্তা যা মানুষের গাফিলতি দূর করার জন্য দেয়া হয়। অর্থাৎ কারণ ব্যাখ্যা করে বিজ্ঞান আর উদ্দেশ্য ব্যাখ্যা করে ইসলাম। পৃথিবী কাঁপে, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া কিছুই নয় না। তাই ভূমিকম্প শুধু ভয় নয়, এটা মানুষের জন্য একটা জাগরণ। মানুষ, তুমি দুর্বল, স্রষ্টাই সবকিছু, তাই স্রষ্টার কাছে ফিরে আসো।